বেপরোয়া গতি স্করপিও গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল দুজনে। দুর্ঘটনাটি ঘটেছে রবিবার রাতে ঝাড়গ্রাম জেলার চন্দ্রি এলাকার 6 নম্বর জাতীয় সড়কের ওপর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ঝাড়গ্রাম থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তিদের নাম মারুত সিং ও অমিত সিং। দুজনেরই বাড়ি ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানা এলাকায়। জানা গিয়েছে, ঝাড়গ্রাম জেলার চন্দ্রি এলাকার 6 নম্বর জাতীয় সড়কের ওপর বেপরোয়া গতি স্করপিও গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন ওই দুই ব্যক্তি। তাদেরকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। স্থানীয় সূত্রে খবর, নিহত দুই যুবক ফুটবল খেলে বাড়ি ফিরছিলেন। সেই সময়ই দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, স্করপিও গাড়িটি অত্যন্ত বেপরোয়া গতিতে ছুটে এসে দুজনকে ধাক্কা মারে। ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তারা 6 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে বেলিয়াবেড়া থানার পুলিশ এবং ঝাড়গ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমাদের আজকে ধানগুড়িতে খেলা ছিল।
হ্যাঁ।
ওখানে আমাদের দুটো টিম ছিল। তারপরে আমাদের দুটো খেলাতে ফার্স্ট গ্রাউন্ড আমরা পরাজিত হই, ঠিক আছে।
হুম।
তারপরে ওখানে কুটুম টুটুম বাড়িতে খাওয়া দাওয়া করার পরে আমরা বাড়ি ফিরছিলাম আর কি। ওখানে যেহেতু খেলার উপভোগ করতে গেছি, তারপরে আমরা যাবো, সন্ধ্যা হয়ে যাবো।
হুম।
তারপরে বাকি যে দুটো টিম ছিল ওরা চলে গেছিলো, আমরা বাকি তিনজন ছিলাম আর কি। আমার বাইকে ওই মাস্টার এবং অমিত, যারা বর্তমান মনে হচ্ছে কী অবস্থা আছে আমি বুঝতে পারছি না, আমার বাইকে ছিল।
হুম। হুম। হুম।
আমি ওই সময় যখন আমি ক্রস করবো দেখছি 1/1 রোডে মানে তিনটা চারটা করে বাইক ছিল, ঠিক আছে।
হুম।
তারপর আমি ভাবছি যে এদেরকে নিয়ে বাইকটা পেরানো ঠিক হবে না, আমার যেহেতু আমার বাইকে ভুল ত্রুটি কিছু ছিল।
হুম।
আমি ভাবছি যে আমি সেলফ নিয়ে সিস্টেমে যাই, যদি মাঝখান রাস্তায় বন্ধ হয়ে যায় ওই সময় কিছু তো অঘটন ঘটতে পারে।
হুম। হুম।
আমি ওই জন্য বললাম আপনারা তোমরা দুজন নেমে যাও, আমি পেরিয়ে যাচ্ছি, তারপরে তোমরা ডান সাইড বাম সাইড দেখে তোমরা এগোবে।
হুম। হুম। হুম।
আমি সেই সময়টা ভালো মতো পেরিয়ে এসেছি। এই ক্যালভার ওই যে ইয়েটা আছে এখানে যে বাম্পারটা আছে এতদূর পর্যন্ত পৌঁছেছি। তারপর একটা শব্দ করলো, বিকট আওয়াজ, ঠাস করে।
হুম। হুম।
ঘুরে যখন দেখি মানে কিছু যেন একটা আলট পালট খাচ্ছে, ঠিক আছে।
হুম।
তো বাইকটা দাঁড় করালাম, ওই দিক থেকেও কিছু লোক ছুটে এসছে, এদিক থেকেও আমি যখন যাই তারপর যখন দেখি লাইট টিপে যে আমার কাকার ভাই ওটা বিমল সিং, ও মাটিতে লুটিয়ে পড়ে আছে। আর ওই কিন্তু যে অ্যাক্সিডেন্ট করেছে ওই বোলারোটাও দাঁড়িয়ে আছে। এখন আমি যেহেতু থানাতে কাজ করি, আমি ওই বডিটার নাম্বার, বডিটার ছবি তুলেছি আর জাস্ট গাড়িটার নাম্বার তুলেছি। আর ওই মুহূর্তে আমি থানাকে একটা ফোন করবো, আমি এখন দাঁড়া দাঁড়া ঘোরাঘুরি করছি।
ওই গাড়িতে যারা ছিল তারা কি অবস্থায় ছিল?
কারা?
স্করপিওতে যারা ছিল।
ওরা কি অবস্থায় আছে আমি সেই সময় তো বুঝতে পারি।
ওরা কি মদ খেয়ে করেছে অ্যাক্সিডেন্ট না এমনি?
না, ওটা বুঝতে পারিনি। এখন আমার ব্যাপারটা হচ্ছে, আমার যেহেতু আত্মীয় স্বজন একটা বিপদের সম্মুখীন হয়েছে, ওরা কী অবস্থায় আছে আমার সেই মুহূর্তে ওদের মানে খবরটা নেওয়া আমার মনে হচ্ছে সঠিক হয়নি।
কি নাম আপনার?
মনসারাম সিং।
আপনাদের বাড়ি কোথায়?
নতুন বেলেবেড়া।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।